পুরো বৎসর কোরআন পড়ে না, খালি রমজান মাসে খুলে দিয়ে খালা তিন পাড়াও পড়তে পারছে না। আল হামদুলে ফেরেশতারা পালাচ্ছে গাঁ থেকে ওদের কোরআন পড়া দেখে। আমাদের সমাজটা নষ্ট হয়েছে কিসে? পুরো বৎসর একবার খালি কোরআন খুলে আমার মারা, কবার? একবার রমজান মাস। রমজান মাসে ছাড়া কোরআন পড়ে পুরো বৎসর? আপনার ঘরে কোরআন খোলা হয় না, হাজারে একটা ঘরে হয়, পুরো বৎসর কোরআন পড়ে। আমার ভাই, দুঃখের বিষয় এটাই, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মজিদ। কাঁসার কাঁসা পিতলের জিনিস জানেন? জানেন না কাঁচা পিতল? কাঁসা পিতলের জিনিস আপনি যদি ব্যবহার করেন চকচক করে না করে না? ভরে রাখলে জং পড়বে না পড়বে না? জং পড়ে যাবে। কোরআন ওই রকম মুকাদ্দাস কিতাব, কোন নারী কিংবা কোন পুরুষ যদি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে, আস্তে আস্তে এক একটা সূরা তার দিলেতে বসে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। পুরো বৎসর কোরআন পড়ে না, খালি রমজান মাসে খুলে দিয়ে খালা তিন পাড়াও পড়তে পারছে না। আল হামদুলে ফেরেশতারা পালাচ্ছে গাঁ থেকে ওদের কোরআন পড়া দেখে। আর আপনি বছরে একবার খুলবেন। আমাদের সমাজে তাই। আরে বড় কষ্ট লাগে এই শীতকালে আমাদের বর্ধমানে এক জায়গায় গ্রামের লোক কেউ নামাজ পড়ে না, ইমাম সাহেব একা নামাজ পড়ে। মাঝে মাঝে এই শীতকালে পৌষ মাসের শীতে, পৌষ মাঘ মাসে মাইকটাকে মাথার গোড়ায় নিয়ে শোয় ইমাম সাহেব, দেখলে কেউ আসবে না। ও ওই শুয়ে শুয়ে ফজরে আজান দিয়ে দিলে, যে উ ঘুমিয়ে গেল, গায়ে কেউ নামাজ পড়ে না তো। এইটা হচ্ছে কষ্টের বিষয়। মসজিদ আল্লাহর ঘর। আর আপনি ফেসবুক খুলেন, ফেসবুকে আমাদের যুবকরা কাঁদছে, মানুষরা বলছে আমাদের বাবরি মসজিদ চলে গেছে। আরে হারামখোর, তুই কাঁদছিস বাবরি মসজিদের জন্য, আর তোর মসজিদ কাঁদছে তোর জন্য, তুই জীবনে নামাজ পড়তে যাস। এইটা হচ্ছে দুঃখে। অনেক মসজিদে আজান হয় না, লোকরা নামাজই পড়ে না, এদের কাছে নামাজের গুরুত্ব নেই। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম রাসূলের হাদিস, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই, তার মধ্যে ইসলাম নেই। আপনি কি করবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিয়ামতের দিনে আপনি আপনার হিসেব দিবেন, আমি আমার হিসেব দেবো, কেউ কারুর জন্য হিসেব দিবে না। আমাদের দেশের লোক নামাজ পড়ে না কেন? রোজা রাখে না কেন? তারা দিনের পথে নাই কেন? তার কারণ একটাই, এর জন্য এক।